মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে দুটি নাম ধরে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ বান্দার সকল মনের আশা পূরণ করে দেন। বন্ধুরা, দোয়া করা শিখতে হয়, দোয়া করতে জানতে হয়। দোয়া একটি আর্ট শিল্প। যে ব্যক্তি আল্লাহর কাছে চাওয়ার মতো চাইতে পারে, আল্লাহ তার চাওয়া পূরণ করে দেন। মানুষের কোনো দোয়াই ফেরত দেওয়া হয় না। বান্দার দোয়া তিনভাবে কবুল হয়। এক, হে আল্লাহ আমাকে এটা দিন, আল্লাহ সাথে সাথে দিয়ে দেন। দুই, হে আল্লাহ আমাকে এটা দিন, আল্লাহ সাথে সাথে না দিয়ে যখন আপনার জন্য উত্তম হবে তখনই আল্লাহ তাআলা দেয়। তিন, হে আল্লাহ আমাকে এটা দেন। আল্লাহ বলেন, বান্দা, এই দোয়ার পরিবর্তে আখরাতে তোর জন্য উত্তম প্রতিদান রয়েছে। তাই দোয়া করে কখনোই হতাশ হবেন না। দোয়া করার সময় মহান রব আল্লাহ তাআলার দুটি নামের ওয়াসিলা করে দোয়া করবেন। শুরুতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করবেন। সবচেয়ে ছোট দুরূদ হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা পড়তে পারেন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। এরপর বলবেন, ওগো মাওলা, ওগো মাবুদ, তোমার ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম নামের ওয়াসিলা করে দোয়া করছি, এই দোয়া কবুল করো। আল্লাহ তাআলা আপনার দোয়া অবশ্যই কবুল করবেন ইনশাআল্লাহ।